চাঁপাইনবাবগঞ্জে ৫ দিন ব্যাপী শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হয়েছে। জেলার বারোঘড়িয়া এলাকায় শ্রী শ্রী গণেশ জননী মন্দিরে গত মঙ্গলবার শুরু হয়ে আজ শনিবার রাত ১২টা পর্যন্ত চলে এই পূজা উৎসব। এই পূজায় হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের জীবনে বয়ে আনে সুখ ও সমৃদ্ধি। ৫ দিন ব্যাপী এই পূজায় আসা প্রতি ব্যক্তিরা বলছেন, শুধু চাঁপাইনবাবগঞ্জে নয়, বিভিন্ন জেলার হিন্দু ধর্মাবলম্বীরা এখানে মানত করে বিপদ থেকে মুক্তি পেয়েছেন। কারো উদ্ধার হয়েছে শত্রুপক্ষের কাছে হারানো বাড়ি, কারো হয়েছে সন্তান। তাই প্রতি বছর এখানে এসে মানত করেন তারা।
এখানে খুব জাগ্রত মা, আমি খুব ধন্য। আমি মায়ের কাছে প্রার্থনা করছিলাম, আমার একটা জমি দোকান ঘর পাবনা শহরে আমি থাকি, এখানে আমার বাবার বাড়ি। তো আমি এখানে ছোট থেকে বড় হয়েছি। অনেকেই অনেক মানত করেছে, আমিও সেরকমই মানত করেছিলাম, সেটা পূরণ হয়েছে।
আমি এখানে পেয়েছি আমার সবথেকে অমূল্য সম্পদ আমার সন্তান, আমার কন্যা সন্তানকে মায়ের কাছে মানত করার পরে আমি পেয়েছি।
এই পুজোটা আপনার 142 বছর ধরে হয়। যখন আপনার আগে এটা মালদা জেলা ছিল, তখন থেকেই এখানে পুজোটা হতো। তো এখন ভাগ হয়ে যাওয়ার কারণে একমাত্র বাংলাদেশে আমাদের এখানেই খালি এই পুজোটা হয়।
আয়োজকরা বলছেন, শ্রী শ্রী গণেশ পূজা শুধু চাঁপাইনবাবগঞ্জেই অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন জেলার মানুষ এসে মানত করে নিজের ইচ্ছে পূরণ করেন। এবছর গণেশ বন্দনা করে প্রায় ৪০ জনের সন্তান আছে। মানত করে ছেলে সন্তান হলে মন্দিরে গণেশ ও মেয়ে সন্তান জন্ম নিলে মন্দিরে লক্ষ্মী প্রদান করেন হিন্দু ধর্মাবলম্বীরা।
আমাদের এই পুজোটার বিশেষত্ব হলো এখানে হলো গণেশ জননী, অর্থাৎ গণেশের মা, গণেশের মা অর্থাৎ শিব পার্বতী। এখানে গণেশের মা হিসাবে শিব পার্বতীর পূজা করা হয়। যারা কন্যা সন্তান এবং পুত্র সন্তান যাদের হয় না, সেক্ষেত্রে ধর্মীয় বিশ্বাস থেকে বিভিন্ন ধর্মের মানুষজন এখানে মানত করে এবং তাদের আশা পূরণ হয়। ছিল এবার প্রায় 40 থেকে 50 জন মতো তাদের মনের বাসনা পূর্ণ হয়েছে। অনেকে এখানে গয়না দিয়েছে, অনেকে লক্ষ্মী গণেশ দিয়েছে। এবং আমাদের এই পুজোটা 1882 সাল অর্থাৎ ব্রিটিশ পিরিয়ড থেকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে।
গত বছরও এই পূজায় মানত করে ৫০ জনের বেশি মানুষের মনের ইচ্ছা পূরণ হয়েছিল। তাই প্রতি বছর এভাবেই গণেশ বন্দনা করতে চান তারা।